সালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলবো। আমরা যারা জাপান আছি তারা অনেকেই অনেক এজেন্সির কাছে যাই। ওদের এজেন্সি আমাদের আটকানোর জন্য বা আমাদের ফাইলটা প্রসেস করার জন্য অনেক কিছু বোঝায়। তারা মুদ্রার এক পিঠ বোঝায়, মুদ্রার অপর পিঠ বোঝায় না। আপনারা যারা জাপান আসবেন তারা অবশ্যই পার্ট টাইম জব করবেন। আমাদের বাংলাদেশের বেশিরভাগ ফ্যামিলি হয়তো বা তত একটা সচ্ছল না, বা আমরা মধ্যবিত্তের মধ্যে দুইটা সেক্টর আছে, একটা হলো উচ্চ মধ্যবিত্ত, একটা হচ্ছে মধ্যবিত্ত। আমরা সবাই মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে মেয়ে। আমরা অনেকেই ধার দেনা করে ব্যাংক থেকে লোন নিয়ে, আত্মীয় স্বজন থেকে টাকা নিয়ে তারপর জাপান আসি। আর তারপর আমরা ভাবি যে 28 ঘন্টা কাজ করব, <coughs> প্লাস হাতে কাজ করব, হাতে কাজ করে তারপর আমরা টাকাগুলা ধার দেনা পরিশোধ করব। কিন্তু আসলে জাপান আগে 5 বছর আগে যেমন ছিল, 3 বছর আগে যেমন ছিল, এখন তা নাই। জাপানে প্রচুর পরিমাণ ভিসা হইতাছে, প্রচুর পরিমাণ বাংলাদেশ থেকে, নেপাল থেকে, শ্রীলঙ্কা থেকে, মিয়ানমার থেকে, আরও নানা দেশ থেকে প্রচুর পরিমাণ পোলাপান জাপানে ঢুকতেছে। তারা আপনি যেমন হ্যান্ড ক্যাশ জব বা হাতের কাজটা চান, ওরাও চায়। কিন্তু আপনারা জানেন যে কিছুদিন আগেই জাপানের সরকার চেঞ্জ হয়েছে। এই কারণে, সরকার চেঞ্জ হওয়ার কারণে একটু ইমিগ্রেশন খুব চাপে আছে। বলতে গেলে এখন হ্যান্ড ক্যাশ জব নাই, বলতে গেলে কমে গেছে। আমিও একটা স্টুডেন্ট, আমিও বর্তমানে আগে করতাম, কিন্তু এখন নাই আমারও। কিন্তু এখন বাস্তবতা হলো মানে অনেক পোলাপাইন ঢোকার কারণে এই মার্কেটটা খুব চ্যালেঞ্জিং হয়ে গেছে। এখন এরকম আপনারা জবে অথবা বড় বড় জাপানের যে গ্রুপগুলো আছে ওই গ্রুপগুলো জয়েন থাকলে দেখতে পারবেন যে অনেক মানুষ এপ্রিল সেশন আইসাও এখনো 3-4 মাস, 5 মাস, 6 মাস হয়ে গেছে, ব্যাংক জবটাও পায় নাই, বা যারা পাইছে তারা 28 ঘন্টা তো দূরের কথা, 20 ঘন্টা কাজ করতেছে। আমার নিজের এলাকার একটা ছোট ভাই এপ্রিল সেশনে জাপান আসছে, সেই এখন 14 ঘন্টা নাকি 15 ঘন্টা জব করে। তার টিউশন ফি প্রায় 100 মাঙের মতো। নিহঙ্গ কোথায় আসছে, তারপর তার টিউশন ফি 100 মাং। সে আমার ওই দিন কল দিয়ে কান্নাকাটি করতেছে, বলতেছে ভাই আমি কিভাবে এত টাকা টিউশন ফি দিমু। জব নাই যে তা না, আপনারা হাতে বেতনে জব পাইবেন না যে তা না, কিন্তু কথা হলো এখানে আপনারা যদি N5 করে আসেন, N5 level আসলে ভাই জাপান N5 বলতে কিছু নাই। আপনারা যারা জাপান এসে পড়ছেন তারা বুঝতে পারবেন, যখন আপনাদের নিয়মগুলো স্টার্ট হয় তখন N5 থেকে কখনোই স্টার্ট হয় না। তারা N5 বলতে জানেই না আমার মতে, তারা N4 থেকে শুরু করে। আপনারা যারা N4 বা N3 pass না, তাদের জন্য বর্তমানে ব্যাংকের জবটা পাওয়া খুব কষ্টকর হয়ে যাইব।
তাই আমি যারা পরবর্তীতে জাপান আসবেন বা জাপান আসার পরিকল্পনা করতেছেন, তারা একটু কষ্ট করে একটু গুরুত্ব দিয়ে জাপানি ভাষাটা শেখার চেষ্টা করুন। আপনারা N5 তো পাশ করবেনই, একটু কষ্ট করে N4টাও পাশ করে আসেন। আপনাদের ভবিষ্যৎটা সুন্দর হবে, একটা মানসিক একটা মাথা থেকে চাপ কমবে। আর যারা ঋণ করে আসবেন বা ধার দেনা করে আসবেন, ব্যাংক থেকে লোন নিয়ে আসবেন, তারা অবশ্যই বাই N4টা পাশ করে আসবেন। কারণ আপনারা যদি N4 লেভেলে বাসা না পারেন, আপনাদের জাপানে কেউ ব্যাংকের জবটাও দেওয়া কষ্ট, পাওয়া কষ্ট, পাবেন না তা না, পাবেন, কিন্তু একটু কষ্ট হয়ে যাবে ভাই। তাই কারণে আপনাদের এই ইউটিউবে অথবা এজেন্সির কথায় না চলে বা তাদের কথা না শুনে আপনারা দয়া করে N4টা পাশ করে জাপান আসবেন। আপনাদের চাপটা কম হবে, আপনাদেরই কষ্ট হবে। এটা আমি বাস্তবতা থেকে বলতাছি। আর আমার কথা না বিশ্বাস হলে আপনারা যারা আসছে আগে জাপান, এই 4-5 মাস 6-7 মাস আগে যারা জাপান আসছে তাদের সাথে যোগাযোগ করেন, দেখেন তারা কি বলে। আমি জাস্ট বাস্তবতাটা বললাম। আপনারা অবশ্যই N4টা পাশ করে তারপর জাপান আসবেন। জাপান অবশ্যই একটা ভালো একটা ফিউচার হবে যদি নিয়মগাকু থেকে ভালো করে জাপানি ভাষা শিখতে পারেন, তারপর সেনগাকু থেকে কোর্সটা ভালোভাবে সম্পন্ন করতে পারেন, তা অবশ্যই সুন্দর হবে ফিউচারটা। আর ইউরোপের থেকে জাপান কাজের চাহিদা একটু বেশি, প্লাস আপনার ফিউচার, প্লাস আপনার যে ফুল টাইম জবে যাবেন ওই জবগুলো খুব বেশি জাপানে। এই কারণে ফুল টাইম জব নিয়ে কোনো চিন্তা করার কোনো বিষয় জাপানে নাই। আপনারা ইজিলি ফুল টাইম জব পেয়ে যাবেন। জাপানে সেটেল হওয়ার সুযোগ আছে, কিন্তু একটি শর্ত, জাপানি ভাষা লাগবে। যদি জাপানিজ ভাষা না পারেন তাহলে জাপান চলাচলটা খুব কষ্ট হয়ে যাবে। এই আর কি। আপনারা সবাই গাম্বাত্তে কুদাসাই। গাম্বার দিয়ে N4টা পাশ করেন, তারপর জাপান আসেন। আসসালামু আলাইকুম।